জয় গুরুদেবের জয় হোক। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্ধুরা, আজকের এই কার্যক্রম 12টি রাশির জন্য। কেন কি গুরুই তো আমাদের জীবনের সফলতার চাবিকাঠি। গুরু ছাড়া কোনো পথ নাই জীবনে। গুরু অন্ধকারকে সরিয়ে দিব্য প্রকাশ জ্যোতি প্রদান করে জীবনে। তাই আজকে আমরা এই 12টি রাশির প্রত্যেক মানুষ যেন গুরু ভক্তিতে আশ্রয় নেয়। যারা অলরেডি গুরু দীক্ষা নিয়েছেন জীবনে, তাদের গুরু আশ্রয় তত্ত্ব গুরু ভক্তিতে সদা যেন লীন রাখে মন। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তোমারই চরণে গুরু প্রণাম জানাই। হে মানব, ভক্তিতে কি না মেলে? ভক্তি দিয়েই তো জীবনের শক্তিকে ধরে রাখা যায়, তাই নয় কি? মহাবলী হনুমান এই কথার পরম সাক্ষী। হ্যাঁ বন্ধুরা, কেন কি এই বজরংবলী হনুমানই ভক্তির শক্তিতে ভগবান রামের দূত হয়েছে। তাই কেন আমরা গুরু ভক্তিতে সামিল হব না? আমাদেরও জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি। তাই জীবনের সঠিক পথ বেছে নিয়ে এগিয়ে যাওয়াটাই হবে আমাদের কল্যাণকর জীবন। গুরু ভক্তিতে কি না জয় করা যায়। নমস্কার বন্ধুরা, Soumitra Astrologer ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের এই এপিসোড 12টি রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ 12টি রাশির মানুষকে জীবনের সঠিক পথ বেছে নিতে এই ভিডিও 100% আপনার কাজে আসবে। আপনারা কি জানেন আমাদের জীবনে গুরু কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়? তো আসুন জেনে নিই। সর্বপ্রথম গুরু আমাদের জ্ঞান, অর্থাৎ জীবনে যা কিছু শিক্ষা অর্জন করি আমরা, তার থেকে জ্ঞান আরোহণ করি, তাও সেটা গুরুদেবেরই কৃপাতে। ওই জন্য 12টি রাশির মানুষকে বলতে চাই, গুরু জীবনে অ্যাক্টিভেট রাখুন। যার জীবনে গুরু যত বেশি অ্যাক্টিভেট, তার জীবনও ততটাই সুন্দর ও শান্তিময়। জয় গুরুদেবের জয় হোক। হে গুরুদেব, দয়াল গুরুদেব, এই ভক্তিভাব নিয়ে আমরা যেন তোমার চরণে আশ্রয় নিতে পারি। প্রত্যেকটি রাশির জন্য বলছি, যাদের জীবনে শিক্ষা ও জ্ঞানের অভাব, যাদের গুরু দীক্ষা নেওয়া হয়নি আজও, তারা অলরেডি এই মন্ত্র 21 বার জপ করে দিনের সূচনা করলে নিশ্চিত জীবনে এক দিশাপথ দেখতে পাবেন, যা আধ্যাত্মবাদী করে তুলবে আপনাকে এবং মোক্ষের পথে আপনাকে নিয়ে যেতে জীবনের প্রত্যেকটি জায়গাতে আপনাকে এই জ্ঞান সাহায্য করবে। আপনি হয়ে উঠবেন জ্ঞান গুণাশ্রয়ী। এই মন্ত্রটা লিখে নিন, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তিনবার বলবেন সকল কাজ শুরুর আগে।
গুরু প্রনাম মন্ত্র। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। 21 বার বিছানাতে ঘুম থেকে ওঠার পরেই এই মন্ত্র জপ করবেন, জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা করে দেখুন আর স্বয়ং এর ফল নিশ্চিত অনুভব করবেন। ধৈর্য রেখে শুধু পালন করে যান, জীবনের মোড় অবশ্যই আসবে, টার্নিং পয়েন্ট অবশ্যই নেবে জীবনে। কারণ গুরু আমাদের সকলের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। জ্যোতিষশাস্ত্রে এই গুরুই ভাগ্যের কারক গ্রহ। আপনারা তো জানেনই, ভাগ্য ছাড়া, আপনারা আমরা সবসময় বলি, দেখেছিস ওর ভাগ্য। তাই ভাগ্য মজবুতিতে গুরুর অবদান আমাদের জীবনে অবশ্যম্ভাবী। তাই সকলকে জানাই, প্রতিদিন সকালে গুরুনাম জপ করার পরে অন্তত 11 বার হরে কৃষ্ণ মহামন্ত্র নাম অবশ্যই করবেন। তাহলে কি প্রভু আমাদের শ্রীকৃষ্ণ ভগবান গুরুকে জীবনে অ্যাক্টিভেট করে রাখতে সাহায্য করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করার ফলে আমাদের চিত্ত শুদ্ধি হবে, মন নির্মল হবে এবং পবিত্র হবে। স্বয়ং শ্রীকৃষ্ণ পালনকর্তা সঞ্চালক ভগবান আমাদের গুরুপদে মতি রাখবে, এমনকি আমাদের জীবনে দেবভাব উৎপন্ন হবে, যাতে করে আমাদের জীবনের সকল প্রকার কষ্টের রাস্তা বা পথ আমরা সুদৃঢ়ভাবে নিজেরাই তৈরি করতে পারি। শুধু গুরুকে জীবনে অ্যাক্টিভেট রাখা প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো সম্প্রদায়ের মানুষ তাদের আস্থা যেন বড় বয়স্কদের ও গুরুজনদের সম্মানপূর্বক স্থানে জায়গা দিয়ে যেন পূজনীয় মনে করে, এতে জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হবে। কেন কি কথায় আছে, আজকের এই বর্তমান সময় বৃথা চলে গেলে সুকর্ম সঞ্চয় হবে না জীবনে। বন্ধুরা, যেমন কর্ম তেমন ফল। সকলেই এই পাঠকে মনে রেখে জীবনের এগিয়ে যেতে হবে। একটি সুপরিকল্পিত জীবনশৈলী আমাদের সকলের দরকার, তবেই আমরা মনের তৃপ্তি ও খুশিতে কাটাতে পারব জীবন। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তোমারই চরণে গুরু প্রণাম জানাই। হে পরম ব্রহ্ম দয়াল গুরুদেব, মেষ থেকে মিন এই 12টি রাশিকেই বলতে চাই, জীবনের সারমর্ম ও জীবনের অর্থ বুঝতে গুরুকে সঙ্গী করুন সর্বদা। কারণ রাখে গুরু তো মারে কে, আর মারে গুরু তো রাখে কে।
আপনার বিবাহ হচ্ছে না, সন্তানের জন্য যে কোনো প্রকার সমস্যা, দাম্পত্য জীবনে সমস্যা, যে কোনো বিদেশি গতিবিধিমূলক কাজ আটকে আছে বা বিদেশে আপনি যেতে চাইছেন, আপনার সময় সাথ দিচ্ছে না, প্রচেষ্টা করছেন সফল হচ্ছেন না, ভাই বোনের সাথে সমস্যা, কমিউনিকেশন আসছে না, ইন্টেলিজেন্সি নিজের মধ্যে খুঁজে পাচ্ছেন না, নেটওয়ার্ক চেন তৈরি করতে পারছেন না, সোশ্যাল সার্কেলে আপনার সমস্যা, আপনি যে কোনো ধরনের ডিজায়ার রেখেছেন পূরণ করতে পারছেন না, আপনার আয়ু বৃদ্ধি পাবে, ধনের ভাণ্ডার ভরবে, আপনার জীবনে জ্ঞান বাড়বে, শিক্ষা বাড়বে, জীবনের নানান ইস্যুতে গুরু খুবই গুরুত্বপূর্ণ। এতগুলো জিনিস স্বয়ং দেবগুরুর হাতে। তাই আমাদেরও আজ থেকেই গুরুপথে জীবন অবলম্বন করতে হবে, নিজেকে মহানতার জায়গায় নিয়ে যেতে হবে। 12টি রাশির জন্যই জীবনের আলাদা আলাদা উদ্দেশ্য ও লক্ষ্যপথ থাকে জানি, কিন্তু সেটা বাস্তবায়িত করতে আমরা গুরুভক্তিতে আশ্রয় নিয়ে ভালো কর্মতে নিজের সময় ব্যতীত করব। মনে প্রাণে অহরহ জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। যাই কর্ম করি না কেন গুরুপদে মতি রেখে সর্বদা চলার চেষ্টা করব। এই আচরণ যেন নিজেদের মধ্যে খুঁজে পায়। তাই এই গুরুর বাণী আমাদের জীবন পথ দেখানোর মুখ্যতম অস্ত্র বলতে পারেন। নিজের বাসনাকে ব্যক্ত করবার অন্যতম মাধ্যম হলো এই শব্দ বন্ধুরা। কারণ সকল মানুষ মনেই সুখী, মনেই দুঃখী, প্রত্যেক মানব। তাই যারা মা বাবাকে গুরু করে নিয়ে বসেছেন মনে প্রাণে, তারা সর্বদা প্রতিদিন মা বাবাকে প্রণাম করুন, ঘুম থেকে উঠে গুরুমন্ত্র জপ করুন, জীবনটাই হবে যেন স্বর্গের সুখ। মাতৃ প্রণাম মন্ত্র জপ করবেন বিছানাতে যদি পারেন, অভূতপূর্ব মঙ্গল হবে জীবনে। সকল রাশিকেই বলছি। ভূমে গরীয়সী মাতা সাগাত উচ্চতর পিতা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, গর্ভধারণ্যং পুষ্যভাং পিতু মাতা বিশ্বস্তে, সর্বদেব স্বরূপায় স্তন্যৈ মাত্র নমো নমঃ। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তিনবার বলবেন এই জয় গুরু। পিতৃপ্রণাম মন্ত্র এটিও জপ করতে পারেন। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতৃপিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, নমো পিতৃচরণেভ্যো নমঃ। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন এই 12টি রাশির মধ্যে স্পেশালি মিথুন, কর্কট, সিংহ, তুলা এই চার রাশির গুরুকে জীবনে বেশি অ্যাক্টিভেট করতে হবে, নয়তো জীবন ধোঁয়ার ধোঁয়াশাতে দেহ মন কাজ করবে সর্বদা। এই ধোঁয়াশা কাটিয়ে দেহ ও মন সতেজ ও পরিপূর্ণ রাখতে পিতা ও মাতার খেয়াল রাখবেন, সেবা করবেন ও ডেলি 31 বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, পারলে 11 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। কারণ বন্ধুরা, প্রত্যেকটি দিন যদি আপনি সৎকর্ম দিয়ে শুরু করেন, অভ্যাস সুন্দর হতে থাকবে, এমনকি আপনার জীবনেও পরিবর্তন হতে থাকবে। আগে নিজেকে আপডেট করুন, সুফল নিশ্চিতভাবে জীবনে লক্ষ্য করবেন স্বয়ং।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
বন্ধুরা, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা জপ করতে পারেন, অভূতপূর্ব সাফল্য পাবেন জীবনে। মেষ, মকর ও কুম্ভ রাশি এরা সর্বদা শ্রীকৃষ্ণ চরণে ও প্রভু মহাদেবের চরণে নিবেদিত রাখে মন। এই তিন রাশির কল্যাণ ব্যবহারকারী মন্ত্র হিসাবে আপনারা জপতে পারেন ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। সকালে 31 বার ঘুম থেকে উঠে প্রথমে গুরুমন্ত্র জপ করবেন, নয়তো তিনবার জয় গুরু জয় গুরু জয় গুরু বলবেন, তারপরই এই মন্ত্র ব্যবহার করুন। জীবনে পরিবর্তন অবশ্যই আসবে, কারণ ভালো কর্ম দ্বারা মানুষ তার পরিচয় নির্ধারিত করে। বৃষ, কন্যা, বৃশ্চিক, ধনু এই চার রাশিতে আসছি। এই চার রাশির মানুষ যদি জীবনে গুরু থাকে তো অবশ্যই গুরুচরণে আশ্রয় নিয়ে জীবনে এগিয়ে যান। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম শ্রবণ করবেন, এমনকি জপ করবেন প্রতিদিন। এই অভ্যাস গড়ে তুলুন। কারণ বন্ধুরা, সর্বদা মনে রাখবেন, শ্রোতা যদি হয় ভালো তবে তার কাজও ভালো। জীবনে সর্বদা মনে রাখবেন, যার জীবনে যত সংঘর্ষ, যত বেশি প্রতিকূলতা, সেই ব্যক্তি সৎকর্মকে যদি সঙ্গী করে প্রতিনিয়ত লড়াই করে সংঘর্ষের সাথে, প্রতিকূলতার সাথে, তো নিশ্চিত সে এগিয়ে যাবে। নিজেকে না ভেঙে এগিয়ে যাওয়ার যে আত্মবিশ্বাস, আত্মমর্যাদা, তারাই সর্বদা একদিন মহানতার জায়গা করে নিতে পারে এই পৃথিবীতে। তাই সকলকে অনুরোধ, সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। 12টি রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা এখন আমরা আলোচনা করব। জীবন সফল হওয়ার যে স্বপ্ন সবার থাকে, এর জন্য মানুষ কঠোর পরিশ্রম করে এবং পরিকল্পনাও করে, কিন্তু কখনো কখনো এত কিছুর পরেও লক্ষ্য অর্জন করা কঠিন হয়ে পড়ে। জীবনের আধ্যাত্মবাদী হওয়া সবচেয়ে জরুরি, যেন মনে সর্বদা দিব্য শক্তির সঞ্চার হয়, তবেই তো নিরাশ না হয়ে এগোতে সক্ষম থাকব, তাই না বন্ধুরা? কিছু বদ অভ্যাস জীবনে ত্যাগ করে ফেলুন, কারণ ধ্রুব সত্য, ত্যাগ বিনা মহান হওয়া সম্ভব নয়। লোকেরা কি বলবে বা ভাববে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। অবশ্যই ক্যারিয়ারে সফল হবেন। এটা ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে মুখ্যতম ভবিষ্যৎবাণী। যারা এই জ্ঞান অবশ্যই নিজেদের কাজে লাগাবে, নিজেদের উদ্দেশ্যে, অবশ্যই তারা সফল হবেন। তার সম্পর্কে মানুষের মতামত কী হবে বা মানুষ তার কি বিচার করবে কি না, এই কারণে একজন কোনো ব্যক্তি কোনো কাজ করতে সক্ষম হয় না, শুধু লোকজনের মতামত দেখে যে লোক কী বলবে, লোক কী বিচার করবে, লোক কী ভাববে, এই ভাবনা বন্ধ করুন। আপনি যদি সাফল্য পেতে চান তবে আপনার মন খোলা রাখুন এবং সেই লক্ষ্য অর্জনের জন্য যা প্রয়োজন তা করুন। একনিষ্ঠ হয়ে ভগবানের প্রতি সমর্পিত ভাব রেখে, ভক্তি শ্রদ্ধাতে নিয়োজিত থেকে, শুদ্ধ নির্মল পবিত্র মন রেখে এগোন, জয় আপনারই হবে। বিজয়ী সকলেই হতে চায়, কিন্তু তার জন্য আমাদের যা যা করণীয় সেইগুলো যথারীতি পালন করি না, এটাই আমাদের দুর্বলতা সকলের। আসুন এই বাণী শুনে নিজেকে আপডেট করি আজ এখন থেকে। কি বন্ধুরা, আসুন সকলে বলুন জয় গুরুদেবের জয় হোক। সবসময় নেতিবাচকতা থেকে দূরে থাকুন। ব্যর্থতা থাকবেই জীবনে, কিন্তু প্রচেষ্টা চালিয়ে যেতে হবে আপনাকে। ভগবানের কাছে দেরি হলেও কঠিন প্রচেষ্টার নিয়তি সবসময় জীবনের শুভদ্বারকে স্বাগত জানায়। সবার জীবনে চ্যালেঞ্জ, সমস্যা তৈরি হয়, যত মোকাবিলা করবেন ততই আপনি বড় হবেন। সাহসিকতার সঙ্গে লড়াই করা ভালো জীবনের প্রত্যেক কার্যক্ষেত্রে। এমন কোনো সমস্যা নেই যার সমাধান করা যায় না। তাই নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাবেন না, এটি আপনাকে জীবনে পিছিয়ে দেবে। কারণ দায়িত্ব যে সততার সাথে পালন করে সে সর্বদা সকলের প্রিয় হয়। বন্ধুরা, কামনা রাখবেন যোগ্যতার সাথে, মানুষের সেবা করবেন দ্রুত তৎপরতার সাথে, দান করুন, ধ্যানে বসুন, প্রাণায়াম করুন, এমনকি প্রতিদিন স্মরণে রাখুন যে আজকে আমি কতটা আধ্যাত্মবাদী জীবনের পথে সময় ব্যতীত করেছি। এই ধ্যানটুকু রেখে এগিয়ে যান জীবনে, অবশ্যম্ভাবী উন্নতি। এই ভিডিও থেকে আমরা জীবনে গুরু জ্ঞান, গুরু সত্য, গুরুই ভগবান রূপে জেনে নিজের জীবনের পথ বেছে নেব নিজস্ব মতামতে। আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণে যোগাযোগ করতে পারেন, নিজের সময়কে জানতে ও বুঝতে যোগাযোগ করুন এই নম্বরে। ভিডিও শেষ করব বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।